হ্যালো বন্ধুরা, এখন দুপুর একটা, এই দেড়টা বেজে গেছে, এখন ভিডিও শুরু করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিও আজকে কি কি হতে চলেছে। চলো আমরা এখন খেতে যাচ্ছি, আমরা না মানে আমি খেতে যাচ্ছি।
এই যে বন্ধুরা খেতে বসেও পড়েছি গিয়ে। বড় কাকার বাবার বছর কি ছিল, তো ওখানেই গিয়েছিলাম খেতে। প্রথমেই পাতে পড়ে গেছে নুন, বেগুন ভাজা, কচুরি, ডাল, পনির, ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই আর বোঁদে। এত কিছু খেয়ে দিয়ে এলাম।
বন্ধুরা খেয়ে দিয়ে চলে এলাম, হাতে হজমোলার প্যাকেট, চাবি, ছেলের গাড়িটাও এখানে পড়ে আছে। তো চলো আগে চাবিটা খুলি। এই যে দেখতে পাচ্ছ ছাদে প্রচুর জামা কাপড় আছে, একটা জামা কাপড়ও গুছানো হয়নি। মানে কি বলবো, আর স্নানও করতে সময় পাইনি আজকে, তোমাদের সঙ্গে ভিডিও শুরু করতে পারিনি। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো আজকে ভিডিও কি কি হতে চলেছে সব তোমরা দেখতে পাবে। ছাদেও তোমাদের নিয়ে যাবো, জামা কাপড়ের রাশি দেখতে পাবে, এখনও কাচবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
আমাদের বাড়িতে চলে এসেছে কুটুম, মানে আমার ননদ আর ননদের শাশুড়ি আর মেয়েটা এসেছে। তো আমরা কী জন্যে যাচ্ছে, ওরা কোথায় যাব সেটা তোমরা আস্তে আস্তেই বুঝতে পারবে। এই যে আমরা বেরিয়েও পড়েছি, যাচ্ছি।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আমরা?
যাত্রা দেখতে বহনির কাছে।
হ্যাঁ, যেটা আমরা এখনো পর্যন্ত, আমি এখনো পর্যন্ত বলিনি যে যাত্রা শুনতে যাবো আজকে। চলো বন্ধুরা দেখতে থাকো, যাত্রা দেখার লোকরা দেখো সব।
পাঁচজন আর মেন তো একদম কোলেই।
এবার তোমাদের বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি যাত্রা শুনতে। আমাদের গ্রামে কিন্তু প্রত্যেক বছর যাত্রা হয়, তো আমরা যাত্রা শুনি, কিন্তু এই যাত্রাটা ছিল একটু অন্যরকম। কীরম অন্যরকম না, এটা ছিল টিকিট সেলের যাত্রা। অনেক মানে অনেক জায়গাতেই এটা হয়, শীতকালের দিকে টিকিট সেলে যাত্রা হয়। তো এখানে পঞ্চাশ টাকা একশো টাকার টিকিট। আমাদের গ্রামেই যাত্রাটা হচ্ছে, মানে গ্রামের মাঠেতে, বিশাল বড় একটা জায়গা জুড়ে, আর প্রচুর লোক জমেছে, প্রচুর ভিড় হয়েছিল জায়গাতে। আর আমি কোনোদিনও, আমার পঁচিশ বছর বয়স হয়ে গেলো, এরম কোনো যাত্রা দেখিনি, এরম টিকিট সেলে যাত্রা। প্রত্যেক বছরই যাত্রা দেখি আমাদের গ্রামে, যেহেতু পুজোয় যাত্রা হয়, কিন্তু এই রকম ধরনের যাত্রা একদম, এটা যাত্রা তো যাত্রা, খুব সুন্দর হয়েছিল যাত্রাটা। তবে ভিডিওর কিছু পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ভিডিও ওখানে করা অ্যালাউ ছিল না, তার মধ্যেও মানে মন মানছিল না, এতটাই সুন্দর যাত্রাপালাটা হচ্ছিল যে তার জন্য তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিও আমি শেয়ার করেছি এখানে। যাত্রার নাম ছিল আমি ভিন দেশি বহুরূপী। এই যে বহুরূপী স্টেজে উঠেছে এবং এখানে নাচ গান হচ্ছে। সব পার্টটা আমি দিতে পারিনি, মানে সব গানের জায়গাগুলো আমি দিতে পারিনি, মানে স্কিপ করে গেছি আর কি, পুরোটাই আমি আমার কথা দিয়ে ভয়েস ওভার করে দিচ্ছি, কারণ গানগুলো দিলে আমি জানি না কপিরাইট আসতে পারে হয়তো, তো তার জন্যে কিন্তু একটা জায়গায় মানে এই লাস্টের দিকে একটা জায়গায় আমি দেবো তোমাদের, মানে তোমরাও বুঝতে পারবে। কত মানুষ দেখো, জনস্রোতে ভরে গেছে।
এই পুরস্কারটা আপনারা দিলেন, হ্যাঁ এই এই পুরস্কারটা যে আপনারা আমাদের দিলেন, আমাদের যাত্রাকে দিলেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ আপনাদের।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের।
নায়কের অপূর্ব একটা গান দিয়ে যাত্রাপালা শেষ হলো। তো এই গানটা তোমাদের শোনাতে পারলাম না, আমার দুঃখ। এত সুন্দর গেয়েছে, নায়কের অভিনয় অপূর্ব ছিল, খুব সুন্দর অভিনয় করেছিল। তো লুকিয়ে চুরিয়ে ভিডিও করে এটার মধ্যে পোস্ট করেছি, ভিডিও করা ওখানে অ্যালাউ ছিল না। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না বলে পরিষ্কার বা স্পষ্টভাবে কোনো ভিডিও আমি করতে পারিনি, তাও যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে সবাই খুব আনন্দ করছে, আর নায়কটা খুব সুন্দর গান গায়, দারুণ গান গাইছিল। এরপরে নায়িকাটাও একটা গান গেয়েছে, তো সেটাই তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। গানটা আমার পক্ষে দেওয়াটা সম্ভব নয়, তাও আমি ছোট্ট করে একটা ক্লিপিংস দিলাম ওখানে সামনেই যে গানটা গাইছে, এখানে আমাদেরকে হাত নাড়ছে। তো যাই হোক, গানটা আমি দিতে পারছি না কারণ কপিরাইটের জন্য, বুঝতেই পারো। তো তার জন্যে এখন যাত্রা ভেঙে গেছে, কিন্তু নায়কের গান আমরা সবাই শুনছি। তখন ঘড়ির কাঁটায় বাজছিল রাত সাড়ে দশটা। আমি কালকে ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো এসে খাওয়া দাওয়া করে বারোটার মধ্যে শুয়েছি। আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।